আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সম্মানিত বন্ধুগণ, আসুন আজকে আমরা সমসাময়িক কিছু জরুরি মাসাইল নিয়ে আলোচনা করি। প্রথম মাসলা হচ্ছে কুরবানির জন্তু। কোনো ব্যক্তি কুরবানির জন্তু ক্রয় করার পর কুরবানির জন্তু যখন জবাই করবে, ওই কুরবানির জন্তুর গোশতগুলো কি সে বিক্রি করতে পারবে? এর উত্তর হচ্ছে, কখনো সে বিক্রি করতে পারবে না, তার জন্য বিক্রি করা জায়েজ হবে না। হাদিসের কিতাব মুসনাদে আহমদ, সেই হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ আছে, নবী করিম সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা কুরবানির গোশত ভক্ষণ করো, খাও, যা ইচ্ছা খাইতে পারো খাও, ওয়ালা তাবিউ লুহুমাল হাদি, কিন্তু তোমরা কুরবানির গোশত বিক্রি করতে যাবে না, বিক্রি করো না। এই হাদিস দ্বারা বোঝা গেল কুরবানির গোশত বিক্রি করা জায়েজ হবে না। কুরবানির গোশত যদি কেউ বিক্রি করে দেয়, তাহলে ওই মূল্যটা গরিব মিসকিনদেরকে সদকা করে দিতে হবে, অন্যথায় তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, তার কুরবানি দেওয়া আদায় হবে না। বন্ধুগণ, আসুন আমরা আরেকটি মাসলা নিয়ে আলোচনা করি। মাসলাটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি যে জন্তুটিকে কুরবানির নিয়তে ক্রয় করেছে, কিনেছে, ওই জন্তুটিকে যদি কেউ আবার বিক্রি করে দিতে চায়, আইয়ামে উজহিয়ার দিনগুলোতে, কুরবানির দিনগুলোতে অথবা কুরবানির দিনের আগে, কুরবানির দিনগুলোর আগে, তাহলে তার জন্য কি বিক্রি করা জায়েজ হবে? যদি ওই মানুষটা গরিব হয়, তাহলে তার জন্য বিক্রি করা জায়েজ হবে না। ওই কুরবানির জন্তুটা তার জন্য মুতাআইয়িন হয়ে গেছে, নির্দিষ্ট হয়ে গেছে। আর যদি ধনী হয়, তাহলে তার জন্য বিক্রি করা জায়েজ আছে আইয়ামে উজহিয়ার মধ্যে অথবা আইয়ামে উজহিয়ার আগে। অর্থাৎ সে যদি পুনরায় আইয়ামে উজহিয়ার ভিতরে আরেকটি জন্তু ক্রয় করে সে যদি কুরবানি দেওয়ার সক্ষমতা রাখে, তাহলে তার জন্য বিক্রি করা জায়েজ আছে, অন্যথায় জায়েজ হবে না। অর্থাৎ ধনী ব্যক্তির জন্য মুতাআইয়িন নয়, ওই যে জন্তুটা কুরবানির নিয়তে কেনা হয়েছে, এই জন্তুটা তার জন্য নির্দিষ্ট হয় নাই, আর গরিবের জন্য নির্দিষ্ট হয়ে গেছে। তো বন্ধুগণ, এই যে মাসলাটি আমি বললাম, এই মাসলাটি ফতোয়ায়ে কাসিমিয়ার মধ্যে উল্লেখ আছে, আরও অন্যান্য ফতোয়ার কিতাবের মধ্যে উল্লেখ আছে। আরেকটি মাসলা আমরা জেনে রাখা ভালো আমাদের। মাসলাটি হচ্ছে, আমরা অনেক সময় শরিক হয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করি, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এরকম শরিক হয়ে। তো শরিকের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে শরিক নির্বাচন করতে একটু ভালো করে যাচ পড়তাল করা, ভালো করে যাচাই বাছাই করা, প্রত্যেকের নিয়তটা বিশুদ্ধ হতে হবে। যদি নিয়ত বিশুদ্ধ না হয়, তাহলে কারো কুরবানি কবুল হবে না। আর যদি নিয়ত বিশুদ্ধ হয়ে যায়, তাহলে সকলের কুরবানি কবুল হয়ে যাবে, সকলের কুরবানি সহি হয়ে যাবে। বন্ধুগণ, আসুন আমরা আরেকটি মাসলা জানি। যদি দুইজন, তিনজন, পাঁচজন এই সমস্ত শরিকানদের মধ্য থেকে যদি কোনো একজন শরিকের টাকা হারাম উপার্জন হয়, যদি কোনো একজন শরিকের যদি হারাম উপার্জনের টাকা হয়, অর্থাৎ জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, আত্মসাতের টাকা, তাহলে কারো কুরবানি সহি হবে না, কারো কুরবানি আদায় হবে না, কেউর কুরবানি আদায় হবে না, সকলের কুরবানি বাতিল হয়ে যাবে। তাই আসুন আমরা শরিক নির্বাচন করতে যেন বুঝে শুনে নির্বাচন করি এবং প্রত্যেকের টাকাটা যেন হালাল টাকা হয়। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন।